মেহগনি কাঠের উপরে লেকার বার্নিশ করা আছে,
মেহগনি কাঠের উপর করা আছে। কত কালার ফিনিশিংটা দেখেন, হ্যাঁ লেকার বার্নিশ। এটাও ফেব্রিক্সটা হচ্ছে আপনার ভেলভেট ফেব্রিক্স দেওয়া আছে, হ্যাঁ এবং হ্যাঁ প্রিন্টের প্রিন্টের বালিশ দেওয়া আছে।
টু টু ওয়ান না?
আপনি চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারছেন।
ওকে, নিতে পারবে।
খুবই চমৎকার একটা কালেকশন। এটা উপরে কিন্তু দেখেন টাপসেট করা আছে রুইতন স্টেপের মধ্যে দিয়ে, এবং এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে, এবং এটা মেটেরিয়ালটা হচ্ছে আপনার ক্যানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে করা আছে।
এটাকে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা। হুম হুম সোফাতে
প্রত্যেকটা ফার্নিচারের উপরে টেন ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে দর্শকরা। তো এটাও আপনার মেহগনি কাঠের উপর করা আছে, এবং এটার উপরের দিকে দেখেন খুবই চমৎকার একটা নকশা কাজ করা আছে।
ডিজাইন করা আছে।
পাশাপাশি কিন্তু সামনে ফ্রন্ট সাইডেও কিন্তু সেম নকশা কাজ করা আছে। যারা হচ্ছে ভিক্টোরিয়া কালেকশন চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু ভিক্টোরিয়া কালেকশনগুলো পেয়ে যাবেন।
ওকে, পছন্দ করেন, ডিজাইন পছন্দ করেন,
দেখেন থ্রি টু ওয়ান সিক্স সিটের একটা ভিক্টোরিয়া কালেকশন, এটা সম্পূর্ণ একটা কালারে করা আছে।
কত সুন্দর। হুম হুম
কারো যদি গোল্ডেন কালার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমরা কাস্টমাইজ করে গোল্ডেন কালারে করে দিতে পারবো।
করে দেওয়া যাবে,
অনেকে ওল্ড ফ্যাশনের এইগুলো পছন্দ করেন, ঠিক আছে।
পছন্দ করে, মানে রুচি তো অনেকে অনেক ধরনের, ঠিক আছে।
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ, হ্যাঁ আমি একটু দেখাই যদি, দেখেন একদম এ টু জেড বাটাম।
হ্যাঁ,
অনেকে কি করে এই বাটামগুলো কিন্তু ভিন্ন কাঠ ইউজ করে, বাট আমাদের এখানে কিন্তু আপনি এ টু জেড সেগুন কাঠ পাবেন, চিটাগং সেগুন কাঠ দিয়ে করা।
ভিন্ন কাঠ দেয়, কিন্তু সবই সেগুন, সেগুন পাচ্ছেন। ভাইদের কিন্তু up to twenty percent discount চলতেছে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি Fuljuri Furniture. যারা প্রিমিয়াম ডিজাইনের সোফা কালেকশন চান তাদের জন্য প্রিমিয়াম ডিজাইনের কিছু সোফা কালেকশন দেখাবো। এগুলো কিন্তু অ্যাভেলেবেল সব প্লেজে পাবেন। আর ভাইদের কিন্তু up to twenty percent discount চলতেছে। আপনারা সব বিষয়ে কথা বলবো সজল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন সুমন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। সজল ভাই, প্রথমে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা একটু জানতে চাই।
জি ভাই। আচ্ছা, আমাদের শোরুমের লোকেশনটা খুবই ইজি। এটা হচ্ছে গিয়ে উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেন রোডের ঠিক পাশেই। এই পাশে দেখা যাচ্ছে দেখেন Badda general hospital, Badda general হসপিটালের ঠিক বিপরীত পাশে, মেন রোডের একবার পাশে।
এই যে Badda general hospital, okay, main road,
এবং পাশাপাশি আমাদের এই পাশে কিন্তু আরেকটা হসপিটাল দেখা যাচ্ছে, খুবই পপুলার হসপিটাল, এটা হচ্ছে A M Z hospital. A M Z হসপিটালের পাশে বিল্ডিংটাই হচ্ছে আমাদের চারতলা ভবন।
okay. আচ্ছা, প্রথম প্রথমে আমি একটু জানতে চাই, ভাইরা তো সারা বাংলাদেশেই প্রোডাক্টগুলো ডেলিভারি করেন, তাই না?
জি ভাই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি,
আর যারা সরাসরি আসতে চায় তারা এই শোরুমে চলে আসতে পারে।
শোরুম ভিজিট করতে পারবেন।
আজকে আমাদের যে ডিজাইনগুলো দেখাবেন এগুলো তো একদম নতুন ডিজাইন।
একবারে নতুন ডিজাইন আমাদের। এবং এটা হচ্ছে গিয়ে আজকে মূলত আমাদের তো চারতলা বিল্ডিং, সব ফ্লোরে আপনার বিভিন্ন ক্যাটাগরি ফার্নিচার ভাগ করে রাখা আছে।
হুম হুম রাখা হয়েছে, ওকে।
মূলত হচ্ছে আজকে আমরা two two one category sofa কালেকশনগুলো দেখাবো দর্শকদেরকে।
আচ্ছা, তো আমরা কোন সোফা থেকে শুরু করতে পারি ভাইয়া?
আচ্ছা, শুরুতে একটু প্রিমিয়াম কোয়ালিটির একটা টু টু ওয়ান কালেকশন দেখাই।
এইটা দেখাই। হ্যাঁ, ওকে, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই লাক্সারিয়াস মডেলের একটা টু টু ওয়ান কালেকশন দেখা যাচ্ছে এখানে। টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা কালেকশন। এবং এটা ম্যাটেরিয়াল সম্পর্কে যদি আমি একটু বলি, ম্যাটেরিয়ালটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে, যেটা সম্পূর্ণ আপনার ইম্পোর্টেড লেদার হবে, ঠিক আছে।
হুম হুম ওকে। আচ্ছা, যারা একটু ইউনিক ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন। আচ্ছা,
খুবই সফট এবং প্রিমিয়াম। এবং এটার ফোমটা যদি সম্পর্কে আমি একটু বলি, এটা কিন্তু পাকা ছয় ইঞ্চি সুপার সফট ফোম ইউজ করা হয়েছে দর্শক, আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে, যেটা প্রিমিয়াম ইম্পোর্টেড।
আর্টিফিশিয়াল লেদার, তাই না?
এবং ফোমটা যেটা সেটা হচ্ছে কি আপনার সুপার সফট ফোম ইউজ করা হয়েছে, ঠিক আছে।
ওকে, এটার ভিতরে এই যে একটা দেখেন এখানে আছে, অন্য একটা কালার, ডিজাইনও চেঞ্জ আছে হালকা,
হ্যাঁ, এর পাশাপাশি এই পাশেও কিন্তু একটা লেদারে দেখা যাচ্ছে, এটা আবার একটু কফি কালার লেদার করা আছে।
খুবই সুন্দর।
এটা নিচে পায়াটা যদি আমি একটু দেখাই দর্শকদেরকে, এটা কিন্তু এসএস মেটাল দেওয়া আছে, হ্যাঁ, গোল্ডেন কালারের।
এসএস করা না? ওকে, এসএস মেটাল দিয়ে।
এবং
এটা চাইলে তো ভাইয়া আপনার বাড়াইতে পারবে বা কাস্টমাইজ করতে পারবে,
হ্যাঁ, কেউ কারো যদি সিট আটটা দশটা প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু কাস্টমাইজ করে বাড়ায়া বা কমায় নিতে পারবে।
করে দেওয়া যাবে। এইখানে
পাশাপাশি কারো যদি আপনার কালার পছন্দ না হয় সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু অনেক কালার স্যাম্পল রয়েছে, আপনি কালার চুজ করে কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, দেন আমরা এখানে আসি, দেখেন এখানে একটু অথেন্টিক কালার।
আচ্ছা, পাশাপাশি এই পাশে কিছু কাঠের সোফা দেখাবো আমরা দর্শকদেরকে এই পাশ থেকে দেখাই।
ওকে, এই যে এখানে আছে, এটা দেখাই দেওয়া যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, যেমন এই পাশে একটা সোফা দেখা যাচ্ছে, ইতালিয়ান মডেল বলে থাকি আমরা এটা।
ওয়াও,
এটা সম্পূর্ণ ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার মেহগনি কাঠের উপর করা আছে। এবং আমি যদি দর্শকদেরকে একটু দেখাই,
এটা অন্যরকম একটা ভাইব দেয় কালারটা, ঠিক আছে,
হ্যাঁ, এটা ব্যাক সাইডে দেখেন পুরোটাই কিন্তু একবার একটা কাঠের, ঠিক আছে, এটা পুরোটাই একটা মেহগনি কাঠের উপর করা আছে এবং এটাও কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে।
পুরাটাই কাঠের। আচ্ছা ভাইদের ফিনিশিং দেখেন কত সুন্দর ফিনিশিং,
চাইলে কিন্তু দর্শকরা কারো যদি ফেব্রিক্সের প্রয়োজন হয় ফেব্রিক্স দিয়ে কাস্টমাইজ করতে পারবেন। ফিনিশিংটা দেখেন, কালার ফিনিশিংটা কত চমৎকার আসছে সুমন ভাই।
মেহগনি কাঠের উপরে করা, তাই না ভাই?
হ্যাঁ, মেহগনি কাঠের উপর।
এগুলো প্রাইস জানতে হলে কিভাবে জানতে হবে?
আচ্ছা, প্রাইস জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এছাড়া আমাদের Fuljuri Furniture একটা নিজস্ব ফেসবুক পেজ আছে, আপনারা ওইখানে ছবি দিলে আমরা হচ্ছে প্রাইস এবং ডিটেলস বলে দিব।
হুম হুম হুম
যেহেতু আমাদের ডিসকাউন্ট চলতেছে সো প্রাইসটা ওইভাবে বলা যাচ্ছে না, আমরা ডিসকাউন্ট প্রাইসটা আমাদেরকে নক দিলে আমরা বলে দিব।
এই ওকে ওকে ওকে। এরপর এইখানে আরেকটা ডিজাইন আছে দেখেন।
পাশাপাশি এই পাশে দেখেন একটা খুবই চমৎকার ক্লাসিক একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা সোফা দেখা যাচ্ছে, এটাও টু টু ওয়ান ফরমেশনে করা আছে এবং এটা ডিজাইনটা দেখেন এবং কালার ফিনিশিংটা যদি একটু দর্শক দেখে দেখেন সুমন ভাই, দেখেন কত চমৎকার একটা কালার চলে আসছে, ফিনিশিংটা একবারে স্মুথ।
হুম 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 অস্থির একটা কালার ফিনিশিং দেখেন, এত ফিনিশিং, অস্থির ফিনিশিং, সরাসরি না দেখলে বুঝবেন না। হ্যাঁ,
এটা হ্যাঁ, শোরুম ভিজিট না করলে আসলে বোঝার কোনো স্কোপ নেই।
এরপরে এইখানে আরেকটা ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ, পাশাপাশি এই পাশে একটা দেখেন, এটা আমাদের একটু ওল্ড মডেল, হ্যাঁ, ড্রয়ার বৈঠা সোফা বলে থাকি। এটা বিশেষত্ব হচ্ছে এই যে পাশে দেখেন আপনার প্রত্যেকটা ইসে কিন্তু দুইটা করে ড্রয়ার থাকবে, ঠিক আছে সুমন ভাই।
ওকে,
এবং এটা হাতলটাও কিন্তু পুরোটাই কিন্তু আপনার মেহগনি কাঠের উপর করা আছে।
মেহগনি কাঠের উপরে লেকার বার্নিশ করা আছে,
কত কালার ফিনিশিংটা দেখেন, হ্যাঁ, লেকার বার্নিশ। এটাও ফেব্রিক্সটা হচ্ছে আপনার ভেলভেট ফেব্রিক্স দেওয়া আছে, হ্যাঁ, এবং হ্যাঁ প্রিন্টের প্রিন্টের বালিশ দেওয়া আছে।
টু টু ওয়ান না?
আপনি চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারছেন।
ওকে, নিতে পারবেন।
পাশাপাশি এই পাশে দেখেন আর একটা কালেকশন দেখা যাচ্ছে কাঠের মধ্যে, এটাও আপনার মেহগনি কাঠের উপর করা আছে এবং এটার উপরের দিকে দেখেন খুবই চমৎকার একটা নকশা কাজ করা আছে।
এইখানে একটা ডিজাইন আছে দেখেন, ডিজাইন করা আছে।
পাশাপাশি কিন্তু সামনে ফ্রন্ট সাইডেও কিন্তু সেম নকশা কাজ করা আছে, ঠিক আছে।
ওকে, তারপর এই সাইডেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা সুন্দর সোফা টু টু ওয়ানের।
জি, ড্রয়িং স্পেস একটু বড় স্পেসে কোনো সমস্যা নাই, তারা কিন্তু এই ধরনের এই ক্যাটাগরির টু টু ওয়ান কালেকশনগুলো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আমি এই পাশে একটা সোফা দেখাই, দেখেন খুবই চমৎকার এটা, হ্যাঁ হেলদি একটা sofa two two one collection, একটু লাক্সারিয়াস ভাইব দিবে।
হেলদি একটা সোফা কিন্তু দেখেন। হুম হুম,
হ্যাঁ, এবং পাশাপাশি এটা ম্যাটেরিয়ালটা যদি বলি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার মেহগনি কাঠের উপর করা আছে।
আচ্ছা আচ্ছা,
উপরে ঘাড়ে থেকে শুরু করে সামনে বর্ডারের যে কাজগুলো করা আছে সম্পূর্ণ মেহগনি কাঠের উপর করা।
ওকে। নেক্সট এইটাও কিন্তু সেম টাইপের
পাশাপাশি এই পাশে দেখেন আরেকটা লেদারের দেখা যাচ্ছে, হ্যাঁ জি, এটাও কিন্তু খুবই টু টু ওয়ান কালেকশন, খুবই চমৎকার একটা কালেকশন।
ডিজাইন চেঞ্জ আছে এটাতে।
এটা উপরে কিন্তু দেখেন টাফেট করা আছে রৈতন স্টেপের মধ্যে দিয়ে, এবং এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে এবং এটা মেটেরিয়ালটা হচ্ছে আপনার ক্যানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে করা আছে, ঠিক আছে, ক্যানাডিয়ান ওক পাশাপাশি যারা হচ্ছে একটু সিম্পল ক্যাটাগরির টু টু ওয়ান কালেকশন চাচ্ছেন, দেখেন তাদের জন্য কিন্তু আমাদের সিম্পল ক্যাটাগরির সোফা রয়েছে।
এটাকে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা। হুম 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 হুম। তারপর এই আমি যাই যেহেতু এই সাইডে, এই যে এটা আছে।
যেমন এই সোফাটা দেখেন খুবই চমৎকার একটা ভাইব দিবে, হুম, এবং বসেও কিন্তু এটা এটা আপনার ছয় ইঞ্চি।
ওকে, চমৎকার একটা সোফা। এটা কত ইঞ্চি সোফা ইউজ ফোম ইউজ করছে? ছয় ইঞ্চি।
হ্যাঁ, এটা আসলে না বসলে আসলে বোঝা কোনো স্কোপ নাই সুমন ভাই যে কতটুকু কমফোর্টেবল।
ওকে, কমফোর্ট ফিলটা আসবে না। হ্যাঁ, হুম হুম হুম।
হ্যাঁ, এই জন্য আমি দর্শকদেরকে সাজেস্ট করবো যে আপনারা অবশ্যই আমাদের Fuljuri Furniture এর শোরুমটা ভিজিট করবেন, ঠিক আছে?
আচ্ছা, তারপরে এই সাইডটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
জি, পাশাপাশি এই দেখেন আর একটা luxurious two two one sofa, যেটা একটু হেলদি টাইপের সোফা। হ্যাঁ, এটাও কিন্তু উপরে যে ম্যাটেরিয়ালে কাজ করা আছে এটা কিন্তু আপনার মেহগনি কাঠের উপর করা আছে, ঠিক আছে?
হুম হুম হুম। মেহগনি কাঠের উপরে খুব সুন্দর করে ডিজাইন করা।
এটাও আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর, যে ওখানে দেখলাম আমরা।
হ্যাঁ, ওটারই একটা অংশ।
হুম,
পাশাপাশি এই পাশে আরেকটা দেখেন মেহগনি কাঠের টু টু ওয়ান কালেকশন দেখা যাচ্ছে।
এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে বৈঠা সোফা, হাতলটা বৈঠার মতো অনেকটা শেপ আছে বিধায় কিন্তু এটা বৈঠা সোফা বলে থাকি।
হুম হুম। হাত রেখে অনেক কমফোর্ট ফিল করবেন আপনারা।
জি, এগুলো খুবই কমফোর্টেবল হবে, কারণ আমাদের আমাদের প্রত্যেকটা ম্যাটেরিয়াল কাঠ থেকে শুরু করে ফেব্রিক্স, ফোম এবং স্ট্রাকচার সবগুলোই আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি জিনিস আপনি পাবেন। এবং আমাদের কিন্তু হ্যাঁ আমাদের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে, টেন ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু দর্শকরা।
আচ্ছা, নেক্সট টাইম ওই সাইডে আরো কিছু কালেকশন আছে, মানে প্রতিটা সোফাতে
প্রত্যেকটা ফার্নিচারের উপরে টেন ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে দর্শকরা, ঠিক আছে?
এই যে এখানে আছে দেখেন, এটা কি সেগুন কাঠের উপরে করা না?
হ্যাঁ, এটা এটা হচ্ছে কি আপনার সেগুন কাঠের উপর করা আছে। হাতল থেকে শুরু করে সামনের যে চাপটা দেখা যাচ্ছে এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, এবং ফেব্রিক্সটাও কিন্তু আপনার টার্কিশ ফেব্রিক্স দিয়ে করা আছে, ঠিক আছে?
ওয়াও, নাইস। তারপর এই যে যারা একটু রাজকীয় ভাইব পছন্দ করেন, ডিজাইন পছন্দ করেন,
পাশাপাশি যারা হচ্ছে ভিক্টোরিয়া কালেকশন চাচ্ছেন আমাদের কাছে কিন্তু ভিক্টোরিয়া কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন থ্রি টু ওয়ান সিক্স সিটের একটা ভিক্টোরিয়া কালেকশন, এটা সম্পূর্ণ একটা কালারে করা আছে।
কত সুন্দর। হুম হুম,
কারো যদি গোল্ডেন কালার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমরা কাস্টমাইজ করে গোল্ডেন কালারে করে দিতে পারবো, ঠিক আছে?
করে দেওয়া যাবে। আচ্ছা,
এটা ফেব্রিক্সটাও খুবই উন্নত মানের একটা ফেব্রিক্স ইউজ করা হয়েছে।
নেক্সট আমরা এই সাইডটাতে চলে আসলাম। এই সাইডটাতে আসলে কি ধরনের সোফা রাখা হয়েছে?
পাশাপাশি যারা হচ্ছে যে দেখা যাচ্ছে আলগা ফোম সিস্টেমে অনেক সোফা খোঁজেন অনেকেই, হ্যাঁ, তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো।
হুম হুম হুম,
যেমন এই পাশে একটা কালেকশন দেখা যাচ্ছে লাক্সারিয়াস মডেলের, এটা একটু ওল্ড ফ্যাশন হলেও দেখা যাচ্ছে যে অনেকেই ওল্ড ফ্যাশনের এইগুলো পছন্দ করেন, ঠিক আছে?
পছন্দ করে, মানে রুচি তো অনেকে অনেক ধরনের, ঠিক আছে।
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ, হ্যাঁ আমি একটু দেখাই যদি, দেখেন একদম এ টু জেড বাটাম।
হ্যাঁ,
অনেকে কি করে এই বাটামগুলো কিন্তু ভিন্ন কাঠে ইউজ করে, বাট আমাদের এখানে কিন্তু আপনি এ টু জেড সেগুন কাঠ পাবেন, চিটাগং সেগুন কাঠ দিয়ে করা।
ভিন্ন কাঠ দেয়, কিন্তু সবই সেগুন, সেগুন পাচ্ছেন। ওকে,
এবং কাঠের থিকনেসটাও যদি আমি একটু দেখাই, হ্যাঁ যথেষ্ট থিকনেস ইউজ করেছে হাতল থেকে শুরু করে হাইসা, হ্যাঁ অল এভরিথিং।
অনেক থিকনেস এটা। আর এগুলো তো অসংখ্য কালার আছে আপনাদের না ফেব্রিক্সের?
হ্যাঁ, অসংখ্য কালার আছে, আপনি কালার কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি এই পাশে আরেকটা টু টু ওয়ান কালেকশন দেখা যাচ্ছে আলগা ফোম সিস্টেমের, হ্যাঁ হ্যাঁ এবং পাশাপাশি এটাতে কিন্তু পিতলের কাজ করা আছে।
এটার ভিতরে আবার দেখেন পিতল বসানো আছে কিন্তু ভিতরে। ওকে, নেক্সট আমরা এই সাইডে দেখেন
পাশাপাশি এই পাশে একটা গিটার মডেল সোফা দেখা যাচ্ছে, একটু সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন, একবারেই সিম্পল কম হাইটের, হ্যাঁ লো হাইটের মধ্যে খুবই কোয়ালিটি জিনিস হবে এবং এগুলো আপনার লাইফ টাইম গ্যারান্টি থাকবে অনায়াসে।
কম হাইটের।
পাশাপাশি এই পাশে একটা নাদিয়া মডেল দেখা যাচ্ছে, দেখেন two two one Nadia model.
হুম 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 হুম, নাইস, খুবই সুন্দর।
হ্যাঁ, এই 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 কালেকশনটাও কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন হবে। দেখেন হিউজ কালেকশন আছে সুমন ভাই। হ্যাঁ, যারা হচ্ছে আলগা ফোম সিস্টেমের সেগুনের সোফা খুঁজতেছেন তারা কিন্তু Fuljuri Furniture এ আসলে হিউজ কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা,
পাশাপাশি যারা হচ্ছে ক্লাসিক মডার্ন টাফটেড গদি সিস্টেম সোফাগুলো খুঁজতেছেন, তারাও কিন্তু আসলে Fuljuri Furniture এ পেয়ে যাবেন।
দেখেন
দেখেন এখানে আমি এক নজর একটু দেখাই দিই দর্শকদেরকে।
এটা ডিজাইনটা দেখেন, থ্রি ডি ডিজাইন সাইডে।
এটা হচ্ছে টাইলস মডেল বলে থাকি আমরা, হ্যাঁ টাইলসের আকৃতি দেওয়া আছে, টাইলস মডেল।
হুম, টাইলস মডেল, ওকে।
এটাও কিন্তু আপনার চিটাগং সেগুন কাঠের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আমি একটু জানতে চাই ভাই, এগুলোর বাজেট কত কত টাকা থেকে কত টাকার মধ্যে আসলে থাকতে পারে, যদি একটু আইডিয়া দিতেন।
আচ্ছা, এগুলো আমাদের হচ্ছে গিয়ে আপনার ফর্টি ফাইভ থেকে ফর্টি থেকে ফর্টি ফাইভ থেকে স্টার্ট করে কিন্তু আপনি আপার লেভেলের পর্যন্ত সোফা কালেকশন পেয়ে যাবেন।
হুম হুম, ওকে।
আপনার পেছনে কিন্তু সুমন ভাই একটা দেখেন আরেকটা ভিক্টোরিয়া সোফা দেখা যাচ্ছে, এটা আমাদের মালা মডেল।
এই যে এটাও কিন্তু খুবই সুন্দর ভিক্টোরিয়া সোফা।
এই যে দেখেন মালার মতো আকৃতি দেওয়া আছে এবং খুবই চমৎকার।
হুম হুম,
আমি যদি নকশা কাজটা একটু দর্শকদেরকে কাছ থেকে দেখাই, দেখেন কত নিখুঁতভাবে নকশাটা ফুটায় তোলা হয়েছে এবং কালার ফিনিশিংটা কত চমৎকার দেওয়া হয়েছে এবং ফেব্রিক্সটাও কিন্তু আপনার উন্নত মানের ফেব্রিক্স ইউজ করা হয়েছে।
দেখেন কত নিখুঁত নকশা করা হয়েছে। আচ্ছা,
পাশাপাশি এই পাশে দেখেন আরেকটা আপনার two two three two one ছয় সিটের ভিক্টোরিয়া, সিম্পল সেমি ভিক্টোরিয়া বলা চলে, সেমি ভিক্টোরিয়া কালেকশন।
হুম হুম হুম।
হ্যাঁ
তারপরে যে এই সাইডেও কিন্তু একদম লো হাইটার আরেকটা ডিজাইন আছে, খুবই সুন্দর।
জি
আচ্ছা, এরপরে এইখানে একটা আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই পাশে একটা আরেকটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে পিস্তল মডেল বলে থাকি আমরা।
হুম হুম হুম,
এটাতেও কিন্তু আপনার সম্পূর্ণ দেখেন পুরো বর্ডার জুড়েই কিন্তু আপনার পিতলের কাজ করা আছে, কাঠে খোদাই করে কিন্তু এই পিতলগুলো বসানো হয়।
পিতল বসানো আছে, হ্যাঁ,
এবং অনেকেই কিন্তু ডাউট করে যে এগুলো কিন্তু কালার উঠে যাবে কিনা, কালো হয়ে যাবে কিনা। না, এগুলো কিন্তু কালার উঠবে না বা কালো হবে না, এগুলো কিন্তু পিতলের কাজ।
মানে গ্যারান্টি তো থাকতেছে।
হ্যাঁ অবশ্যই,
ওকে, মোটামুটি সব কালেকশন আপনাদের দেখানোর ট্রাই করেছি।
জি
তারপরে ভাইয়া অনেকেই এখানে আসতে পারে না, তারা যদি অনলাইনে প্রোডাক্ট নিতে চায় সেটার ব্যবস্থা তো আছে আপনাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেটার ব্যবস্থা আছে আমাদের। যেহেতু বললাম তো আপনার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এছাড়া আমাদের Fuljuri Furniture এর নিজস্ব ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ওইখানে নক দিলে ফুল ডিটেলস পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি পারচেস করতে পারবেন অনলাইনে, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে,
এবং যেহেতু ঈদ ঈদকালীন সময় আমাদের রমজান এবং ঈদ উপলক্ষে অফার ছিল, সেই অফারটা কিন্তু এখনো ঈদ পরবর্তীকালীন সময় প্লাস হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষেও কিন্তু আমাদের আগামী এক মাস জুড়ে কিন্তু এই মাস পুরোটা জুড়ে কিন্তু আপনি রেডিমেড আইটেমের উপরে up to twenty percent discount পেয়ে যাবেন।
হুম হুম হুম, কোরবানি পর্যন্ত এই অফারটা থাকতেছে।
এছাড়া যারা হচ্ছে কাস্টমাইজ করবেন তারাও কিন্তু এই ডিসকাউন্ট থেকে বঞ্চিত হবেন না, তারাও up to ten percent discount পেয়ে যাচ্ছে সুমন ভাই।
ওকে, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।